থানার পাশের গাছতলার নিচে বসে থাকা দালালদের দিয়ে FIR লিখলে বিচার পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে দাঁড়াবে। তো কথাটা কেন বলছি, কালকে আমার একজন ফোন করে যে তার মাসির সঙ্গে তার মাসির প্রতিবেশীর গণ্ডগোল হয়। এবার সেই গণ্ডগোল থেকেই মারামারির সূত্রপাত। এবার মারামারি এমন পর্যায়ে যায় যে তার মাসি হাসপাতালে ভর্তি পর্যন্ত হয়, কারণ তার কানের লতিটা ছিঁড়ে যায়। এবার ব্লিডিংও হয় প্রচুর। এবার সে আমার কাছে জানতে চাইছিল যে এত বড় একটা কিছু হয়ে গেল, আমরা থানায় অভিযোগ জানানোর পরেও কেন পুলিশের সেরকম হেলদোল নেই। তা সে আমাকে মামলার কাগজের ছবিটা পাঠালো, FIR কপিটাও পাঠালো। তা তাকে দেখে আমি বললাম যে এখানে যত সেকশানগুলো দেওয়া আছে সবই বেলেবেল অফেন্সের সেকশান, অর্থাৎ পুলিশ এখানে অ্যারেস্ট করবে না, তাদেরকে জানানো হবে যে আপনাদের নামে মামলা আছে, আপনারা জামিন হয়ে নিন। তো এখানে ব্যাপারটা এই জন্যই বলছি যে একজন উকিলবাবু যখন কোনো FIR লিখবেন তখন তিনি দেখবেন যে আইনের কোনো ফাঁক আছে নাকি, সেই ফাঁকের অ্যাডভান্টেজ অভিযুক্ত নিতে পারবে কি পারবে না। সে অনেক কিছু মাথায় রেখে FIR টা লিখবেন যাতে যে ভিকটিম তাকে যতটা সম্ভব পারা যায় ন্যায়ের দিকে তাকে নিয়ে যাওয়া যায়, তাকে যেন ন্যায্য বিচারটা দেওয়া যায়। কিন্তু যারা থানার পাশে যে সমস্ত দালাল বসে থাকে তাদের কিন্তু জ্ঞান অতটা ডেপথের না যে তারা জিনিসটা প্রত্যেকটা জিনিস সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দেখবে। তো সেই কারণে আমি বলি যে যদি কখনো কারোর সাথে কোনো অন্যায় হয় সেক্ষেত্রে FIR কপিটা কোনো উকিলবাবুকে দিয়ে লেখানোই বেটার, তাহলে অন্তত বিচারটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এই ছিল আজকের ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও সবার কাছে।